আজ বুধবার 13ই শ্রাবণ 2025 সালের 30শে জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজ গণেশজির একটি মূর্তিতে আপনারা অবশ্যই 5টি দূর্বাঘাস দিয়ে 5বার এই গণেশ প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন সকল ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। একই সাথে আপনাদেরকে বলবো, গৃহে একটির বেশি গণেশ মূর্তি যেন রাখবেন না। আবার বলছি, বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না। 7 ইঞ্চির বড়, 7 ইঞ্চেসের থেকে বড় কোনো ঈশ্বরের মূর্তি গৃহে যেন রাখবেন না। মৃত ব্যক্তির কোনো ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন না, প্রয়োজনে ঢেকে বা উল্টে রেখে দিন। দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না। বাড়ির বাইরে ঠাকুরের ছবি যেন রাখবেন না। মানি ব্যাগ বা পার্স প্যান্টের পিছনের পকেটে যেন কখনো ইউজ করবেন না। আর চেষ্টা করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, কাচের, পিতলের বা মাটির পাত্রে জল রাখবার, রেগুলার চেঞ্জ করে দেওয়ার। এগুলি মেনটেন করুন, বহুলাংশ উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। শরীরচর্চার মধ্য দিয়ে শরীর শুরু করুন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তনের সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। মনে রাখবেন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করতে পারে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনার child like attitude, sense of হিউমারের কারণে পারিবারিক কোনো সমস্যার সমাধানে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ অবশ্যই করতে পারেন।